এমন কিছু খাবার আছে যা আপনার বয়স বাড়তে দেবে না। অ্যালোভেরার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। প্রতিদিন সকালে যদি সামান্য অ্যালোভেরার জুস খেতে পারেন তাহলে আপনাকে আর দেখে কে। ব্রোকলি, ব্রাসেল স্প্রাউট, বাঁধাকপি সহ এমন অনেক শাকসবজি রয়েছে যার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে। মাশরুমের মধ্যেও রয়েছে অনেকটা পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। তবে মাশরুম এমনভাবেই খেতে হবে যাতে অ্যালার্জি না হয়। মাথায় রাখবেন, সপ্তাহে 2 বা 3 বারের বেশি মাশরুম খাওয়া কিন্তু উচিত নয়। রোজ সকালে উঠে যদি একটা আমলকি খেতে পারেন তাহলে তার থেকে আর ভালো কিছু হয় না। তার কারণ এই আমলকির মধ্যে রয়েছে ভিটামিন সি, যা আপনার শরীরের জন্য খুবই ভালো। কোকো বীজ থেকে তৈরি ডার্ক চকলেটের মধ্যে থাকে অ্যান্টি এজিং বৈশিষ্ট্য। গবেষণায় দেখা গেছে ডার্ক চকলেটের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তবে প্রসেসিং এর কারণে এই অ্যান্টিঅক্সিডেন্ট বেরিয়ে যায়। বেদানা এমন একটি ফল যার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, সেটাও কিন্তু আপনার বয়স কমাতে পারে।